ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, TulaRashi তথা তুলা লগ্ন অনুসারে আগামী তেরোই জানুয়ারি থেকে শুরু করে আঠারোই জানুয়ারি এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু আপনাদের তৃতীয় ঘরে চতুর্গ্রহী যোগ সম্মেলনের কারণে তিনটি বিশেষ শুভ ঘটনা আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। আপনারা নানান দিক থেকে কিন্তু অলৌকিকভাবে পরিবর্তনগুলি অভিবার্তা করতে পারবেন, সমস্ত সমস্যাগুলি থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ বন্ধুরা, আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ তৃতীয় ভাবে, তৃতীয় ঘরে কিন্তু সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্রের একটা সহ অবস্থান থাকছে বা ঘটছে। জ্যোতিষশাস্ত্রের তৃতীয় ঘর হচ্ছে কি না সাহস, ছোট ভাই বোন, যোগাযোগ এবং উদ্যোগের একটা স্থান। সেক্ষেত্রে মঙ্গল ও সূর্যের উপস্থিতির কারণে এই সময় কিন্তু আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। যে কোনো কঠিন কাজ হাতে নিতে আপনি কিন্তু ভয় একেবারেই আপনারা পাবেন না। তবে মঙ্গলের প্রভাবে ভাই বোনদের সাথে সামান্য তপ্ত বাক্য বিনিময় একটা কিন্তু হতে পারে। আপনার রাশির অধিপতি শুক্র এবং বুধ এখানে থাকায় আপনার কথাবার্তায় এক ধরনের মাধুর্যতা এবং চতুরতা কিন্তু বজায় থাকবে। পাশাপাশি যেনারা মিডিয়া, লেখালেখি, মার্কেটিং বা সেলসের সাথে যুক্ত, আপনাদের জন্য এই পাঁচটি দিন অভাবনীয় সাফল্যের একটা যোগ কলা সৃষ্টি করছে। আপনার পরিকল্পনাগুলো অন্যের কাছে গ্রহণযোগ্যতা পাবে, স্বীকৃতি পাবে এবং আপনারা কিন্তু সুদৃঢ়ভাবে জীবনে উন্নতির সংরক্ষণ করে চলতে পারবেন। এমনকি আপনার পঞ্চম ঘরে রাহু এবং একাদশ ঘরে কেতুর অবস্থান থাকছে। তো সেক্ষেত্রে পঞ্চম ঘর হচ্ছে কি বুদ্ধি, প্রেম এবং সন্তানের স্থান। সেক্ষেত্রে রাহুর যে এই যে অবস্থান, আপনাকে ফাটকা লাভ, এমনকি শেয়ার বাজার থেকে আয়ের দিকে একটা প্রলুব্ধজনিত একটা পরিবর্তন আনবে বা একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করবে একটা, সেই সমস্ত দিকে আপনাদের, যার কারণে একটা ঝোঁক বা আগ্রহ কিন্তু এই সময়কালে থাকবে। তবে খেয়াল রাখবেন, রাহু ভ্রম তৈরি করে, তাই হুট করে কোনো প্রকারের কোনো বড় বিনিয়োগ করবেন না। প্রেমের ক্ষেত্রেও হঠাৎ কোনো আকর্ষণ অনুভব করতে পারেন, তবে তা স্থায়ী হবে কিনা তা নিয়ে সংশয় থাকবে। একাদশ ঘরে কেতু থাকায় বড় ভাই বোন বা বন্ধুদের সাথে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। আয়ের একটা উৎস সচল থাকলেও আপনার মনে হতে পারে যে আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী সামাজিক স্বীকৃতি স্বীকৃতি একটা কিন্তু সেটা কিন্তু মিলছে না। এটি মূলত কেতুর আধ্যাত্মিক প্রভাবের কারণে এই বিষয়টি কিন্তু ঘটবে বা ঘটতে পারে। এমনকি আপনাদের নবম ঘরে বক্রী বৃহস্পতি থাকছে। সেক্ষেত্রে নবম ঘর হলো কি ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার একটা অন্যতম স্থান। তো বৃহস্পতি যখন এই এই স্থানে বা এই অক্ষে যখন বক্রী অবস্থায় থাকছে, যা ভাগ্যের চাকা কিন্তু কিছুটা ধীর ঘুরতে পারে, যার কারণে তবে তা আপনাকে পুরনো কোনো ভুল থেকে শিক্ষা নেওয়ার একটা অমলিন সুযোগ এনে দেবে। একটা যদি উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করে থাকেন এবং তাতে যদি ব্যর্থ হয়ে থাকেন, তবে এই তেরো তারিখ থেকে আঠারোই জানুয়ারি অর্থাৎ তেরোই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি এই সময়কালের মধ্যে সেই বিষয় পুনরায় যোগাযোগ করলে ভালো একটা ফল পাবেন।
ধর্মীয় কাজে মন বসবে এবং দীর্ঘ ভ্রমণের পরিকল্পনাও কিন্তু সুসাফল্য হতে পারে। বক্রী বৃহস্পতি, অর্থাৎ এই যে বন্ধুরা বক্রী বৃহস্পতি থাকছে, যা আপনাকে আপনার গুরুজন শিক্ষকদের সাথে পুনরায় সুসম্পর্ক স্থাপনের একটা সুযোগ একান্তই বলবো করে দেবে। এরপরের যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনার ষষ্ঠ ঘরে কিন্তু অবস্থান করছে শনি। সেক্ষেত্রে ষষ্ঠ ঘরে শনির এই অবস্থান TulaRashi র জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। একে শত্রুহন্ত যোগও কিন্তু বলা হয়। অর্থাৎ আপনার যে শত্রুপক্ষ রয়েছে, আপ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, তাহলে কিন্তু শনির প্রভাবে তারা নিজেরাই পরাজিত হবে। আপনার খারাপ করতে গিয়ে তারা নিজেদের খারাপ করে বসবে তাদের নিজেদের জীবনে। তারপর ছাড়াও বন্ধুরা কোনো পুরনো কোনো ঋণ পরিশোধের পথ কিন্তু প্রশস্ত হবে, খুলে যাবে এই সময়। তবে শনি ষষ্ঠে থাকার কারণে স্বাস্থ্যের প্রতিও কিন্তু বাড়তি যত্নশীল হতে হবে আপনাদেরকে। বিশেষ করে পা বা হাঁটুর ব্যথায় কিছুটা কষ্ট পেতে হতে পারে আপনাদেরকে। নিয়মিত তাই বলি হাঁটাচলা এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন এই সময় আপনার জন্য অপরিহার্য সূচক হয়ে উঠবে। এরপরে যে বিষয়টি হচ্ছে তৃতীয় ঘরে থাকা শুক্র ও বুধ আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি করবে। আপনার রাশির অধিপতি শুক্র যেহেতু ধনু রাশিতে বন্ধুত্বপূর্ণভাবে অবস্থান করছে বা অবস্থানে আছে, তাই আর্থিক দিক থেকে বড় কোনো সমস্যা, কোনো রকম কোনো একটা যে মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়ে পড়া বা বিচলিত একটা ভাব, সেটা কিন্তু দেখা যাবে না। চতুর্থপতি শনি ষষ্ঠে থাকায় বাড়ি বা জমি সংক্রান্ত কোনো আইনি জটিলতা থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। তবে মঙ্গল ও সূর্যের প্রভাবে হঠাৎ কোনো জেদ বা জেদি সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, যা একান্তই কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত করতে পারে। এবং পরিবারের কথা অবশ্যই ভেবে প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করবেন, নিজেদের কথাও একটুকু অবশ্যই ভাবতে পারেন। তো তেরো তারিখ থেকে আঠারোই যে জানুয়ারি, এই যে সময়কালটি তুলা লগ্নের জন্য মূলত অ্যাকশান নেওয়ার একটা সময়, অর্থাৎ ভাবার মতো সময় নয়, ডাইরেক্ট অ্যাকশান নিয়ে চলতে হবে। বক্রী বৃহস্পতি আপনাকে ধৈর্য ধরতে বলবে, কিন্তু তৃতীয় ঘরের চারটি গ্রহ আপনাকে দৌড়াতে বলবে। এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখাটাই হবে আপনাদের জন্য মূল অঙ্গীকারমূলক চ্যালেঞ্জ। তো প্রতিকার বলি, যেহেতু শুক্র আপনার রাশির মালিক, তাই মা লক্ষ্মীর উপাসনা করুন। এছাড়া শুক্রবার সাদা রঙের পোশাক পরলে বা কোনো সাদা মিষ্টি দান করলে পরে অনেকখানি কিন্তু সুফল পেতে পারবেন। শনির প্রভাবের জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত ফলদায়ক হবে। প্রভাতে হনুমানজির একান্তই চালিসা পাঠ করুন, নাম জপ শ্রবণ করুন, দেখবেন সমস্ত সমস্যা একান্তই দূর হবে, গ্রহদোষ নিবারণ হবে, জীবনে ফিরবে স্থিতি। তো বন্ধুরা, আজকের এই পর্বটি বলাই যেতে পারে যে আজকের এই পর্বটি এই পর্যন্ত। কোনো রকম কোনো এই বিষয় নিয়ে কোনো মতামত থাকলে পরে কমেন্টে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনারা আরও কোন কোন বিষয়ে জানতে চান পার্সোনালভাবে, সে বিষয়ে কিন্তু অবশ্যই জানাতে পারেন। এছাড়াও কমেন্টে লিখে যাবেন ভক্তি ভরে হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। শনিদেব এবং মহাদেবের কৃপায় একান্তই কিন্তু আপনাদের জীবনে সুস্থূলতা একটা ফিরবে। জীবনে নানান রকম দুঃখ, কষ্ট, সমস্যা, দারিদ্রতা এবং যন্ত্রণা নির্বিশেষেই কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টি হচ্ছে, আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবনে ফিরুক রুচিগতময় এক অলৌকিক সব পরিবর্তন এবং জীবনটাকে আপনারা খুব শুভভাবে এবং সাফল্যমণ্ডিতভাবে উপভোগ করুন। নেতিবাচকতা দূর হয়ে জীবনে ফিরুক আসল ইতিবাচক সব পরিবর্তন। এই প্রার্থনা, এই কামনা করি আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে। নমস্কার।